যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় মাত্র দশ বার দুরুদ পাঠ করবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ পাঠ করবে ওই ব্যক্তির জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের কঠিন সময়ে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে সহিহ তারগীবের ছয়শত ছাপ্পান্ন নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় মাত্র দশ বার দুরুদ পাঠ করবে, নিশ্চিতভাবে আমি তার জন্য কাল কেয়ামতের কঠিন দিবসে সুপারিশ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মাত্র দশ বার দুরুদ পড়তে কত সময় লাগে? আমরা যদি প্রতিনিয়ত সকাল এবং সন্ধ্যায় মাত্র দশ বার করে দুরুদ পাঠ করি, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আমাদের জন্য কঠিন কেয়ামতের দিবসে শাফাআত করবেন। এছাড়াও অন্য এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ পাঠ করল, ওই ব্যক্তির উপর আল্লাহ রব্বুল আলামিন দশ বার রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করার এত ফজিলত, আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরুদ পাঠ করার তৌফিক দান করুন। আমিন।